আমার ভাইয়ের লাশটা নিয়ে আমরা পরের দিন দাফন করি। এর পরের দিন থেকে যে আমরা কি খাবো, কিভাবে চলবো সেটা আমরা জানতাম না। শহীদের 10 থেকে 15 দিন পরে আমাদের বাড়িতে হাজিরা বাংলাদেশ জামাত ইসলামের দল, ওনারা আমাদের হাতে 2 লক্ষ টাকা উঠাই দেন, তখনই আমাদের পরিবার দুমুঠো ভাত খাওয়ার মতো স্বস্তি পায়। একমাত্র দলকে দেখেছি সবার বাড়িতে গিয়ে গিয়ে সবার অন্নের ব্যবস্থা করে দিয়েছেন, অন্তত 2 থেকে 3 মাস যেন তারা ভালোভাবে একটু খাইতে পারে। কিন্তু কই, বাকি যে এত রাজনৈতিক দল দেখছি, তারা তো 5 তারিখের পর থেকেই এই যে বড় বড় কথা বলে যাচ্ছে শহীদের বিনিময়ে, ছাত্রদের বিনিময়ে আজকের স্বাধীন বাংলাদেশ, তাদেরকে তো দেখছি না। আজ পর্যন্ত বাংলাদেশ Jamat_e_Islami দল আমাদের বাড়িতে 4 থেকে 5 বার গিয়েছে, কই এমন কোন দলকে তো দেখি নাই। আমাদের সেই মফস্বল গ্রাম নোয়াখালী হাতিয়া, আমরা নদী ভাঙা অঞ্চল, ওনারা জানেন আমাদের বাড়িতে ওনারা গিয়েছেন, কই অন্য কোনো দলকে তো দেখি নাই। ওনারা এখন বলে কি জানেন, সংস্কার নয় নির্বাচন। ওনারা এখন এটা বলে, আরো বলে কি সংস্কারের নামে নামে নির্বাচনকে দীর্ঘায়িত করা। আরে আপনারা নির্বাচন পেতেন কোথায় যদি এই শহীদ যারা হতো না, তাদের বিচারের কথা তো আপনারা এখন আর বলেন না। তাদের বিচারের কথা বললে বলেন সরকার আছে, কই সরকারও তো এখন কোনো সিদ্ধান্ত নিতে পারছে না। এখনো যে শহীদ যারা হয়েছে তাদের রাষ্ট্রীয় স্বীকৃতি পর্যন্ত আপনারা দিতে চান না। আপনাদের এত বিরোধিতা কিসের তাদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে? আপনারা এখনো লাইভে এসে বলেন যে রাষ্ট্রীয় স্বীকৃতি দরকার নাই। আপনারা তো দিব্যি বাইরের রাষ্ট্র থেকে 5 তারিখের পর থেকে দেশে ফিরছেন সবাই নির্দ্বিধায়, আপনাদের কোনো ভয় নাই। এই ভয়ের রেশ কেটে দিয়েছিল কে? কিন্তু সেটা আপনারা ভুলে গেছেন। এখন ভুলে গিয়ে বলেন নির্বাচন, ক্ষমতা, ক্ষমতা চাই, আমরা চাই আমাদের ক্ষমতা, কিন্তু যারা শহীদ হয়েছে তাদের ক্ষমতা আপনারা রাখছেন না, তাদের বিচারের ব্যবস্থা আপনারা একবার মুখ থেকে বলেন না। আমরা বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকেও বিচার পেতে ব্যর্থ হয়েছি।
এই বিচার পেতে কেন এখন আমাদের এত দেরি হচ্ছে? আপনারা তো কেউ সেটা জবাব দিতে পারছেন না। আমরা এই বাংলার মাটিতে নির্বাচনের আগে চাই আমাদের শহীদ পরিবারের এবং আহত যারা আছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা, আমাদের শহীদ পরিবারের যারা আছেন তাদের সবারই খুনিদের বিচার চাই এবং আমাদের পুনর্বাসনের অধিকার চাই। এবং আমরা যারা শহীদ পরিবার আছি, যাদের প্রত্যেকটা পরিবার অন্তত যোগ্যতা অনুযায়ী তাদের সবকিছু বিবেচনা করে আপনারা একটা চাকরির সুব্যবস্থা করে দিতে চাই, কিন্তু না, আপনারা সেই সব বিষয়ে কোনো কর্ণপাতই করছেন না। আপনারা আপনাদের ক্ষমতা নিয়ে আছেন।